না না না, কোনো কোনো
তোমার কিন্তু ব্রেক করে দেবো। তুমি শোনো আমার কথা শোনো, বেয়াদবি করবে না, এলাকার মহল্লার ছোট ভাই না তুমি, বেয়াদবি করবে না। বেয়াদবি কিন্তু আমি একদম নলেজে নিতে পারি না।
আরে কেডা জ্যাক নাকি?
হ্যাঁ ব্রো, হোয়াটসঅ্যাপ ব্রো,
হ্যাঁ
আরে বেটা ওয়ার্কশপ না, ওটা হোয়াটসঅ্যাপ হইবে।
হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ
হ্যাঁ তো কি
জানো না,
কি?
অবস্থা ব্রো?
ভালো।
এই সকালবেলা একটু বের হইলাম, বড় ভাইদের দেখলাম চিকেন টিকেন বসা, বসবো ভাই?
হ্যাঁ হ্যাঁ বসো বসো, এই জায়গায় বসো।
এখানে বসো।
কি খাবা?
এই একটু চা খাই ভাই। আপনারা কি চা অর্ডার দিচ্ছেন ভাই?
না আমরা তো বসছি কেবল, এখন পর্যন্ত অর্ডার দিই নাই, বন্ধুর সাথে গল্প করতেছি।
তো বড় ভাইয়ের তো পরিচয়টা ঠিক মতো দিলা না।
আমাকে এরকম কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর?
হ্যাঁ
জি ভাই, জি ভাই,
ও মানে ফেসবুক কন্ট্রাক্টর,
আরে বেটা ফেসবুক কন্ট্রাক্টর হইবে কি লেগিয়া, বিল্ডিং কন্ট্রাক্টর।
তাহলে বিল্ডিং কন্ট্রাক্ট।
জি ভাই।
ওই যে ওই পাশে তেরো তলা বিল্ডিংটা দেখতেছো না, ওই নিচতলার কামটা উপাইছে।
ওই যে ওইখানে, ওইখানে।
ওইটা এই ঠ্যাং উঠেছি ভাই সামনে, বেয়াদবি নিয়েন না।
না না ভাই ঠিক আছে।
কিন্তু
তা চা দাও, কি চা অর্ডার দিছো ভাইয়া?
রং চাই খাই আমরা।
আমার জন্য একটা দুধ চা।
চেঁচড়া বললাম চা খাইতে এসে ধর চেঁচড়া।
আরে বড় ভাই গুলাকে দেখা ব দাও না, বেয়াদবি করো কাই
তাহলে কি কইবে? তা টাকা পাই না, টাকা দিছো দোকানে কত টাকা পয়সা আছে আমার?
তোর কিন্তু ভাই বেয়াদবি করতেছে না, তোর কিন্তু কান কোন লক করে দিম বেয়াদব।
কি কয় ও, কয় কি
লন ভাই চালান, এই লন।
পোলা পান আজকাল খুব ফাজিল হয়ে গেছে।
খুব বেয়াদব হয়ে যাইতেছে না ভাই, দেন কি হবে একটা ব্যবস্থা করলে। আমি চা
হ্যাঁ তোরা চা পেশার লাইসেন্স this কেডা?
আমি আমি চা খাইতে আইছি, উঠে গায়ে একটা ছেঁচড়া।
তাই তুমি ওর বিল দাও না কেন? তোমার কাছে টাকা পাই বলে তুমি ওর টাকাগুলো দাও না কে দোকানে?
আবার ঠিকই তো, আপনি বিল বিল না দিলে আমি শেষরা কইবি তো স্বাভাবিক।
ভাই আমি এখন একটা আমি একটা এখন একটা জবলেস ভাই, চাকরি নাই।
হ্যাঁ
আমি এখন বাইরে ঘুম উঠতে ভাই চিকেন খুঁজি ভাই, জিনিসটা বোঝেন না?
এখন সব জায়গায় চিকেন খোঁজ লইবে, ও দোকানে টাকা পায় না।
এই ভাই কি জবলেস?
হ্যাঁ
ভাই কি আমাকে চিকেন মনে করতেছে নি?
না আসলে ভাই আপনি এই কথাটা বললে কি করেন ভাই, চিকেন মনে করেন
না ভাই, কথাটা ওভাবে তো বলিনি,
তুই টেনশন লইস না মামা, শেষ মাস ওরেই মুরগি বানাই তুই অ্যাড্রেসে মোহানে।
এটাই করতে হইবে
ভাই। শোনেন কাহিনীটা হইলে কি, আমি সকালবেলা ঘুম উঠতে ভাই আমি খুঁজি যে চিকেন টিকেন কোথায় কি আছে, এগুলো আমি দেখাশোনা করি। কিন্তু আমি তো ভাই আমি চিকেন মনে করি না, আপনাকে মনে করি আমি ফক্স ভাই, খেকশিয়াল।
ভাই। চিকেন কি ভাই, মানে কোন দিকে বুঝাইলেন ভাই চিকেন?
আরে মুরগি না ভাই, আপনাকে বুঝাই না, আপনাকে হলে ফক্স মনে করি। আর এই সিবি জমা দিস কতটি ভাই চাকরি, কারণ আমি এই বাইকে একটা ফেসবুক কন্টেন্টে কি একটা ঢুকাই দিতে পারে?
ভাই ফেসবুক কন্টেন্ট না, কন্ট্রাক্টদার, বিল্ডিং এর কন্ট্রাক্টদার ভাই।
ও সরি সরি, বিল্ডিং এর কন্ট্রাক্টর না?
জি ভাই জি।
এমনি তুই কি বালি টানতে পারবি? বালি সিমেন্ট হলে তোর লাগে একটা জব আছে, হলে এখনই সিবি জমা দে।
না না, আমি পাঁচশো সিবি হালাইছি অলরেডি, ঠিক আছে। এখন ওই একটাই যদি ড্রপ করে হেলেই আমার হয় খেলাটা জমে।
কি রে ভাই, এ ভাই বললেন কে ভাই?
আরে ভাই সকালবেলা বের হয়েছি তো, মানে এরম বইলে শরীরে ভালো লাগে না, এই কারণে আমি জিম করি তো ভাই, এই কারণে একটু বইলাম ভাই, ধ্যানও করলাম একটু চাও খাইলাম।
ও আচ্ছা আচ্ছা ভাই। ওকে ভাই, কি ব্রেকফাস্ট করবেন?
হ্যাঁ ব্রেকফাস্ট করবো, একটু ধরো তো বড় ভাইয়া।
এটি কি বলতো?
ওটা তো ভাই
এটা হলো লুডুস ভাইয়া, সকালবেলা খাইয়া বোতলটা নিয়ে এসেছি, এই যে মুখটা এটা এরকম খুললাম, আর একটু চা মানে অর্ধেক চা খেয়েছি, পৌনে এক কাপ চা খেয়েছি, আর অর্ধেক এখানে ঢুকাইয়া এটা বাসায় নিয়ে।
এ এ এ কেমন ভাই নুডলসের ভিতর চা ডালছেন, আমি কেমনি ব্রাশ করব?
না আসলে কি এই যে চা এটা অপচয় করা হয় না সকালবেলা এত।
বন্ধু হালাই কামটা করলে কি?
শোনেন ভাই, এত চা তো এত চা তো অপচয় করা যায় না।
তো মহা শেষরা।
আমি পৌনে এক কাপ চা খেয়েছি, আর যে অর্ধেক চা আছে এটা আমি বাসায় যেয়ে মমকে বলবো এটা একটু হিট করে দিয়া তারপর এই চাটা আমি খাবো ভাই, বুঝেন না? আর বিলটা কি দিয়েছেন আপনারা?
না ভাই আপনি দিয়ে আমরা আসি, কাজ আছে তো বিল্ডিং এর ভাই।
না বিলটা আমার দেন।
ঠিক আছে তাহলে তুমি থাকো।
ঠিক আছে ভাই, তাই থাকেন।
এ ভাই যাই না, বিল হইছে কত ভাই?
হ্যাঁ
ভাই এদিক খুচরো করে টাকা দিয়ে দেন, আমার বিশ টাকা দিয়ে দেন লাগলে বিলটা, যান
না ভাই আপনি দিয়ে আসেন, আমারও কাজ আছে ভাই, আমরা যাই
না ও একটা জবলেস ছেলে, আমরা দিয়ে যাই, থাক থাক এবার আমরা
ভাই। জবলেস না ভাই, দেন এই বিলটা দিয়ে দেন ভাই।
দেন ভাই, দেন দেন দেন।
এই নাও বিলটা দিয়ে এসো।
আও এদিকে আও, কত টাকা পাও আমার কাছে
আগেরটা নাকি এখনকারটা?
এখনকার? তা
এখনকারটায় তিনটে চা তিরিশটা হইছে।
তিরিশ টাকা হইছে।
হ্যাঁ
শোনো, আমি চা খাইছি একটা, এই চার কাপ কত বেচো?
হুম, দশ টাকা করিয়া।
দশ টাকা। দশ টাকা। তা আমার এই চায় কাপে দিয়েছো মনে করো এইডু, মানে সম্পূর্ণ ভরতে পারো না, পৌনে এক কাপ চা হয়েছে।
হুম, না এক কাপ চা দিছি আমি, প্রত্যেকের এক কাপ করে চা দিছি।
তা না না, এক চা আমার ভরিয়ে দাও না, পৌনে এক কাপ চা হয়েছে, ঠিক আছে?
না না ভাই, ইয়া হইবে না, না না না, কোনো কোনো
শোনো, তোমার কিন্তু ব্রেক করে দেবো, তুমি শোনো আমার কথা শোনো, বেয়াদবি করবে না, এলাকার মহল্লার ছোট ভাই না তুমি, বেয়াদবি করবে না। বেয়াদবি কিন্তু আমি একদম নলেজে নিতে পারি না।
শেষরা হলর পোলার
শোনো, অর্ধেক চা তো দিছো আমার, ঠিক আছে, পৌনে এক কাপ চা দিছো, তাইলে এখন দশ টাকা চা হয় না, টাকা পাবা কত? ষাট টাকা। আর যাইয়ে যে দুই টাকা পুরোই আমার একটা লাকি গ্যাপ দাও, যাও একটা লাকি গ্যাপ আনো, আর যাইয়া ষাট টাকার চা আর এক টাকা থাকে তুমি একটা লজেন খাও, যাও।
শেষরা পোলাপান দোকান পাটে আইয়া দোকানটারে দেশে নষ্ট করিয়া।